নমস্কার, উমানন্দ শাস্ত্রী। দু হাজার ছাব্বিশ সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং দু হাজার ছাব্বিশকে welcome জানালাম। সমস্ত নেগেটিভিটিকে দূর করে আমাদেরকে নূতনের আশায় এগিয়ে চলতে হবে। রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। বছরটা আপনাদের বা তোমাদের, মীন রাশির জাতক বা জাতিকাদের বলছি, বছরটা তোমাদের, বছরটাকে কাজে লাগাতে হবে। ধীর মস্তিষ্কে চিন্তাভাবনার মধ্যে রাখতে হবে। এই বছরে বুধাদিত্য যোগ যখনই তৈরি হবে, ঠিক সেই সময়ে আপনাদের বড় প্রাপ্তি বা তোমাদের বড় প্রাপ্তি ঘটবে। মঙ্গল কিছুটা আপনাদেরকে ডিস্টার্ব দিতে পারে, অসুবিধা তৈরি করতে পারে, সেটা একটু নিজেরা চিন্তাভাবনার মধ্যে রাখলেই হবে। দুর্ঘটনা থেকে একটু এড়িয়ে গিয়ে বড় গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যারা শিক্ষার্থী, যারা পড়াশোনার মধ্যে আছে, সাকসেস এবছরে যখন হবে তাহলে মনোনিবেশ ঠিকভাবে দেওয়া উচিত। পড়াশোনায় সফলতা আসবেই, আসবেই একদম। যারা চাকরি খুঁজছেন বা ইন্টারভিউ দিচ্ছেন, বড় কোনো জায়গায় প্রাপ্তির আশায় আছো, মীন রাশি যদি আপনার হয়ে থাকে বা তোমাদের হয়ে থাকে, তাহলে এই বছরে একদম ঈশ্বরের নাম নিয়ে নূতন কর্মের জায়গায় চলে যান, শুভ ফল প্রাপ্তি ঘটবেই ঘটবে। যারা রিলেশনে আছে, সম্পর্কের জায়গায় আছো, তারা নূতনভাবে জীবন শুরু করতে চাইছেন, নূতন জীবন, তাদেরকে বলবো এবছরটা অতীব শুভ, একদম নতুন বছর শুভ করতে পারেন। যদি কাউকে প্রপোজ করার দরকার হয়, এই বছর একদমই ঠিকঠাক সময় করে ফেলতে পারো। নতুন প্রেমের সম্পর্কেও মধুরতা তৈরি হতে পারে। চাকুরি এবং ব্যবসা, চাকুরি এবং ব্যবসা এবছরটা অতীব শুভ ফল দেবে, শুভ ফল দেবে। কিছু ক্ষেত্রে হয়তো পরিবর্তন আসতে পারে, কিন্তু শুভ ফল দেবেই দেবে। সাংসারিক জীবনে একমাত্র সন্তানকে নিয়ে চিন্তায় থাকতে হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য একটু সমস্যা দিতে পারে, বাকি ওভারঅল সংসার জীবনে শুভ ফল প্রাপ্তি হবেই হবে। মীন রাশির জাতক জাতিকা কি করবেন এই বছর দু হাজার ছাব্বিশে? শুরুর প্রথমেই একদম ছুটি পেলেই প্রথমেই মা তারার কাছে চলে যান। মা তারার কাছে আপনার রাশিচক্রের ইষ্ট বৃহস্পতি, তার ইষ্ট দেবী হচ্ছে মা তারা। সেই মা তারার কাছে পুজো দিয়ে আসুন, মাকে প্রার্থনা করে আসুন, বছরটা শুভ ফল লাভ হবেই হবে।